হ্যালো বন্ধুগণ, দুই সপ্তাহে মোর খামারের ছাগলের যে গ্রোথ কতটা আসিছে তোমরা এইটা শুনিলে অবাক হয়ে যাবে। যেমন এই বাচ্চাটা আনিছু মুই শুধুমাত্র পনেরোশো টাকা দিয়ে, কিন্তু মোক আজই একজন পঁচিশশো টাকা নিয়ে অনেক জুলুম করলে মুই কিন্তু তাও ছাগলের বাচ্চাটা আর দিনুম না। অনেকে কয় শীতের সময় নাকি ছাগলের গ্রোথ একটু কম হয়, যায় কয় এই কথাগুলো তাই যেন একবার মোর বাড়ি এসে দেখি যায়। তবে এই মোর ছাগলগুলোর খাওয়ার রুচি যে এত বেশি তোমরা দেখলে ইতিমধ্যে অবাক হয়ে যাবেন। কোনো এখন জিনিস খাওয়ার জন্য দিলে একদম বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে। যাই হোক, এই জিনিসটা দেখি মোর খুব খুশি লাগে, খাওয়ার রুচি একদম পারফেক্ট। তাছাড়া পাশাপাশি মোর প্রত্যেকটা ছাগল একদম সুস্থ, কারণ শীতের সময় ছাগলের একটু রিস্কি হয়ে যায়। যাই ছাগল পালেন তাই এই বিষয়টা জানিবেন, কারণ শীতের সময় ছাগলের একটু রিস্কি হয়ে যায়, আর হঠাৎ করে মৌসুম চেঞ্জ হয়ে যায়, ছাগলের সর্দি কাশি নিয়ে একদম ছাগলের একটা কেমন জানি রিস্কি ব্যাপার থাকে। তবে আলহামদুলিল্লাহ মোর ছাগল একদম পারফেক্ট আছে, সবকিছু সুস্থ হয়ে আছে। কিন্তু এর মধ্যে দুইটা ছাগলের একটু প্রবলেম দেখা গেছে। শুধু দুইটা ছাগলের মুখত এক, এক ধরনের একটা ঘা দেখা গেছে, বাড়ি থেকে কছে এগুলো নাকি জ্বরসারি কয় বা ঠাকুরানি টাইপের কোনো একটা রোগ হবে। তবে মুই প্রত্যেকদিন তিন টাইম করে গরম জল একটু লবণ দিয়ে আনে, গরম জল দিয়ে ধুয়ে যাচ্ছ, মানে গরম জলে একটু লবণ দিয়ে আনে ধুয়ে যাচ্ছে, তাতে কিন্তু ছাগলের খাওয়ার রুচিত কোনো প্রভাব পড়ে নাই, এমনি খালি মুখত ইসে ওই রকম একটু ঘা টাইপের দেখা যাচ্ছে। তাছাড়া মুই কোনো ডক্টরও দেখাও নাই, মোর কেমন জানি মনে হচ্ছে এগুলো আপনি আস্তে আস্তে সারি যাবে। পাশাপাশি যত ঘরোয়া ট্রিটমেন্ট আছে ওগুলো মুই চালে যাচ্ছে, যেমন কি তিন টাইম মুই গরম পানি দিয়ে আনে ধুয়ে যাচ্ছে, লবণ পানি দিয়ে আনে। আর বাকি এই জিনিসটাও চেষ্টা করছো এই বাকি ছাগলগুলোর সাথে ওমাক মানে ওমাক দুজনকে আলাদা রাখিয়ার চেষ্টা করছো, যাতে এমাল্লার সাথে বেশি গোলমাল না করে। এমাল্লার সাথে খাবার দাবারও মুই দেখো না, ওমাক আলাদাই খাবার দেওয়ার চেষ্টা করছো, যেহেতু এগুলো ছোঁয়াছুঁয়ি ভাইরাস বা ছোঁয়াছুঁয়ি রোগ, যেহেতু আরো মুখো দেওয়ার জিনিসটা, ওই জন্য আর কি আলাদাই খাবার দেওয়ার চেষ্টা করছো, যাতে করে এমাল্লাক না ধরে আর কি। আর বাকি তো কোনো খাওয়ার রুচি একদম পারফেক্ট। তো যাই হোক, এইটাই ভালো লাগে, খাওয়ার রুচি আছে, বাকি রোগ কি হয় হোক। এইবার দেখো এলাম মোর ছোট্ট পুকুরটা, এইখানে অবশ্য মুই কয়েকটা লোকাল মাছ ছাড়ছে, কিন্তু মাছ একটা মানে সব বেড়ে গেছে, কারণ লাস্ট যে বৃষ্টিটা হল, বৃষ্টি হওয়ার পরে যে বন্যা হলো, এই বৃষ্টিতে সব মাছ বেড়ে গেছে একদম। তাছাড়া এলা তো পানি টানি শুকিয়ে একেবারে নৈনাঙ্গার হয়ে গেছে। এদিকে আবার ধান কাটার সিজন এসেছে, যাই হোক ধান টান কাটির লাগিবে, ধান কাটিয়ে এনে মুই তো ধান কাটার অপেক্ষায় আছো। ধান কাটা হইলে মোর এই ধান যে ধানলার যে জমি আছে এইখানে মুই পুরাখানতে ঘাস লাগিয়ে দিয়ে মুই আরো কিছু ছাগল ওঠাম। এলা আর মুই ছাগল অর্ডার পাচ্ছ না, কারণ ঘাস নাই, চারিদিকে ঘাস কমে যাচ্ছে, আর শীতের সিজন এমনিতে তো ঘাস কম থাকে, যার জন্য মুই ছাগল অর্ডার পাচ্ছ না। নাহলে মুই কতদিনে আরো ছাগল ধরিয়ে আসনু। এই ধান কাটা হইলে এই জমিখানে চাষ করে মুই ঘাস লাগিয়ে এনে আমি আরো কিছু ছাগল নিয়ে আসি। তো যাই হোক, আস্তে আস্তে সময় এটা আসুক, ততক্ষণে মুই তোমা মোর এই যে ঘাসের জমিটা দেখো, যেটাকে না মুই কিছু ঘাস বলন করে রাখছো, ওগুলো আবার মুই ইদানিং নেখে দিয়ে এনে ওইটা আবার মুই চাপান দিয়ে দিচ্ছি, রাসায়নিক সার গোবর একটা মিক্সিং করে এনে মুই চাপান দিচ্ছি, দুই আগে পানি দিম, পানি দিলে ঘাসগুলো ভালো হবে আশা করা যায়। তো যাই হোক, এইবার দেখো মোর এই যে ছোট্ট গাছটা, যেটা সবাই হয়তো জানেন যে মুই ছোট্ট যে গাছটা যে আম ফলিছে, এই আমগুলো দেখো কত বড় হয়ে গেছে, কিন্তু একটু কালো কালো দাগ হয়ে গেছে, কারণ ও প্রচুর গরম না। তো যাই হোক, আমগুলো হোক, আমগুলো হইলে সবাইকে মুই ডিম খাওয়ার জন্য একটা একটা, না, আম তো আম তো দুইটা রে। হ্যাঁ, আম ক্যান্সেল, তো তো ঘাস চাষ করিম, তাহলে ঘাসে খান, আম নয় মুই খানো। এরপরে দেখো মোর চাচার বাড়িতে কিছু সাগাই এসেছে, ওমরা আবার মোর আমার বাড়ি আসিল, আসি এনে মোর খামার সামার দেখিল, পাশাপাশি মুই যেই জায়গাগুলো ভিডিও টিডিও শুট করো ওই জায়গাগুলো দেখি গেল, কিছু আলাপ সালাপ করিনো, গল্প সল্প করিনো, ভালো লাগিল। তো ভিডিও ওখানে এইটুকুই থাকিল। তো ধন্যবাদ ভিডিও ওখানে শেষ পর্যন্ত দেখার জন্য। আমার জন্য দোয়া আশীর্বাদ করেন, আমার যাতে বড় মানুষ হবার না পাইলেও ভালো মানুষ হবার পাই। ধন্যবাদ।